বৃষ্টির টানাটানিতে রোদে ফেটে চৌচির জমি, ধান রোপণের আগেই মরে যাচ্ছে ফসলের স্বপ্ন। জলপাইগুড়ি সহ উত্তরবঙ্গের বিস্তীর্ণ কৃষিভূমি জুড়ে চরম খরা পরিস্থিতি। খাল, বিল, কান্দা, পুকুর, খন্দর সবই শুকিয়ে গেছে। কৃত্রিম জলসেচে ধান রোপণের চেষ্টা করেও ফল মিলছে না, কারণ সূর্যের তাপে ফসলের কচি চারা জ্বলছে চোখের সামনে। স্থানীয় প্রবীণ কৃষক মলিন রায় বলেন, বিগত ৬০ বছরেও আষাঢ়ে এমন খরা দেখিনি। এখন মাথায় হাত আমাদের, জমি শুকিয়ে কাঠ, ধান চাষ তো স্বপ্ন হয়ে দাঁড়িয়েছে।
রোয়া কাটা কি শুরু করেছেন? ধান এখনও শুরু হয়নি?
না না, শুরু হয়নি এখন। না।
কি মনে হচ্ছে, এই যে একটা খরার প্রভাব চলছে, তাতে কি চাষবাস ভালো হবে? ধান চাষ কি ভালো হবে?
ধান চাষ এমন একটা ভালো হবে না এবার।
ভালো হবে না?
ভালো হবে না, কারণ এই এখন তাড়াহুড়া করে বৃষ্টি হাল চাষ করে এই যে রোয়া দিবে, এদিকে বিচন নষ্ট হয়ে গেছে।
হ্যাঁ, মানে মোট কথা বিছন বাড়িটা নষ্ট হয়ে যাচ্ছে, মানে বীজতলাটা নষ্ট হয়ে যাচ্ছে,
হ্যাঁ, বিচন নষ্ট হয়ে যাচ্ছে, বীজতলা নষ্ট হয়ে যাচ্ছে। আর ওই বীজ দিয়ে আর রোপণ করলে ধান ভালো হবে না।
ধান ভালো হবে না।
না,
পুনরায় তো এখন বীজতলা ফেলানো বা ধান চাষ করা সেটাও তো নমলা হয়ে যাবে।
এখন বীজতলাটার নাম ওটা কোনো কাজেই লাগবে না।
আচ্ছা আচ্ছা,
এখন যে বীজ ফেলাবে ওই বীজ দিয়ে এখন লাগানো যাবে না।
হ্যাঁ, কি মনে হচ্ছে এবার ধান চাষে তাহলে চাষিরা লাভবান হতে পারবেন না?
না, এবার লাভবান হতে পারবে না মানুষ।
হ্যাঁ, খুব শীঘ্রই কি বৃষ্টি হবে কি মনে করছেন?
বৃষ্টিও হবে হবে করে আছে, মানুষ তো আশায় বসে আছে, কিন্তু কই হচ্ছে না।
আচ্ছা, আপনি একজন এরকম খরা দেখেছেন এর আগে?
না, এর আগে আমি এরকম খরা দেখিনি।
কোনোদিন দেখেন না?
না।
আষাঢ় মাসে জলে টইটম্বল করবে, চারিদিক ভরপুর থাকবে, সেখানে মাঠঘাট শুকিয়ে গেছে, মানে এরকম পরিস্থিতির সম্মুখীন হননি?
হ্যাঁ হ্যাঁ, ভরপুর থাকবে এদিকে, মাঠটা শুকিয়ে যাবে। না, কোনোদিন আসেনি আমার।
হ্যাঁ।
চাষিরা উদ্বিগ্ন, সংসার চলবে কি করে? ধান চাষ না হলে চাল আসবে কোথা থেকে? সরকারিভাবে কোনো ত্রাণ বা সহায়তার ব্যবস্থা এখনও কার্যকর হয়নি। বিশেষজ্ঞদের মতে জলবায়ু পরিবর্তন ও অনিয়মিত মৌসুমি বৃষ্টি এই দুর্দশার অন্যতম কারণ। এই পরিস্থিতিতে এখন একটাই প্রার্থনা কৃষকদের, আকাশ ভাঙুক, নামুক এক পশলা বৃষ্টি।